Hello বন্ধুরা, সবাইকে Study With Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 10-এর অধ্যায় 2-এর kose dekhi 2 13, 14, 15 ও 16 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি kose dekhi 2-এর 1 থেকে 12 দাগের অঙ্কগুলো পার্ট 1 ও পার্ট 2 এ করে দেখিয়েছি। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার দেখো আমরা 13 দাগের অঙ্কটা শুরু করব। এখানে 13 দাগের অঙ্কটা কি বলছে দেখো, কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে 7 বছরে সুদে আসলে ৭,১০০ টাকা এবং 4 বছরের সুদে আসলে ৬,২০০ টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি। এখানে আমাদেরকে আসলটা বের করতে বলেছে এবং বার্ষিক শতকরা সুদের হারটা বের করতে বলেছে। এবার 13 দাগের অঙ্কটা আমরা করছি। এখানে বলেছে 7 বছরের সুদ প্লাস আসল। এখানে বলেছে 7 বছরের সুদ প্লাস আসল সমান ৭,১০০ টাকা, এটা 1 নম্বর। আর বলেছে 4 বছরের সুদ প্লাস আসল সমান ৬,২০০ টাকা, এটা আমরা দিব 2 নম্বর। এবার অপনয়ন পদ্ধতিতে যদি আমরা এটা করি তো এখানে প্লাস আছে, এটা মাইনাস হয়ে যাবে, এখানে এটা মাইনাস হয়ে যাবে, এখানে এটা মাইনাস হয়ে যাবে, এইটা এটা কেটে গেল। 7 থেকে 4 বাদ দিলে হবে এখানে 3। 3 বছরের সুদ কত পাবো সমান, এটা বিয়োগ করলে আমরা পাবো 900। এবার এখান থেকে আমরা বের করব এক বছরের সুদ। এক বছরের সুদ সমান কত হবে? এটা 900 ভাজক 3 এত টাকা। এবার আমাদেরকে 4 বছরের সুদ বের করতে হবে। 4 বছরের সুদ সমান 900 ভাজক 3 গুণিত 4 এত টাকা। এটা যদি আমরা কাটাকাটি করি তো 3 ত্রিখে 9 আর দুটা 0 সমান এটা হয়ে যাবে 3 4 1200 টাকা।
এবার 4 বছরের সুদ আসল, 4 বছরের সুদ আসল সমান কত আছে? 6200 টাকা। ঠিক আছে, এবার 4 বছরের সুদ আমরা কত পাবো? 4 বছরের সুদ আই সমান 1200 টাকা পেলাম। এবার 4 বছরের আসল, 4 বছরের আসল পি সমান কত হবে? 6200 বিয়োগ 1200, 1200 টাকা বিয়োগ করে দিতে হবে সুদটা। তো এটা বিয়োগ করলে আমরা পাবো 5000 টাকা। কত? 5000 টাকা। এবার আমরা যদি সূত্রতে ফেলি, তো এখানে লিখব আমরা জানি আই সমান PRT by 100। তো এখান থেকে আমরা মান বের করব। এবার এখানে আই এর মান হচ্ছে, আমরা আই পেয়েছি, সুদ পেয়েছি 1200 টাকা, আসল পি আছে 5000 টাকা, গুণিত আরটা আমাদেরকে বের করতে হবে, আর টি আছে 4 বছর মানে 4 বাই 100। এইটা শূন্য, এটা শূন্য কাটলো, এটা শূন্যের সঙ্গে এটা শূন্য কাটলো। এবার বা আমাদের এখানে থাকলো 50, 4 5 20, 200, 200 আর সমান এটাই পারে নিয়ে চলে আসবো 1200, বা এখান থেকে আমরা আর এর মান বের করব। আর সমান হবে উপরে 1200 আর নিচে 200। এইটা শূন্য সঙ্গে এটা শূন্য, এটা শূন্য শূন্য, এটা শূন্য, 6 দুনে 12, বা আর সমান পেলাম আমরা 6%। অতএব মূলধনের পরিমাণ পেলাম আমরা 5000 টাকা এবং বার্ষিক শতকরা সুদের হার পেলাম 6%। এটাই আমাদের জানতে চেয়েছে। তো এখানে উত্তরটা লিখে দিব। অতএব মূলধনের পরিমাণ, মূলধন মানে আসল, এর পরিমাণ হচ্ছে 5000 টাকা আর বার্ষিক শতকরা সুদের হার, সুদের হার আর এর মান পেলাম আমরা 6%। এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 14 দাগের অঙ্কটা। 14 দাগের অঙ্কটা কি বলেছে? একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে 2000 টাকা করে জমা রাখেন। দুইজনেই 2000 করে ব্যাংকে একজন রাখলেন, একজন পোস্ট অফিসে রাখলেন 2000 টাকা। 3 বছর পর তারা সুদ সহ যথাক্রমে অমল রায় পেলেন 2360 টাকা ও পশুপতি পেলেন 2480 টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত কত হবে হিসাব করে লিখি। এবার 14 দাগের অঙ্কটা আমরা করছি। এখানে ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকে কে রেখেছিলেন? অমল রায়। অমল রায়। আসল টাকা কত ছিল? আসল পি সমান 2000 টাকা আর সুদ আই সমান, এখান থেকে আমরা বের করব 2360 টাকা থেকে 2000 টাকা বিয়োগ করলে আমরা সুদটা পেয়ে যাবে। এত টাকা সমান এটা হবে 360 টাকা। আর সময় ছিল 3 বছর, সময় টি সমান 3 বছর। এখানে আমাদেরকে বের করতে হবে সুদের হার, সুদের হার আর সমান কত। তো এবার আমরা এখানে সূত্রটা লিখব। আমরা জানি আই সমান PRT by 100, বা এখানে আই সুদ হচ্ছে 360 টাকা, আসল হচ্ছে 2000 টাকা, গুণিত আর এর মানটা আমরা জানি না, আর এর মানটা বের করতে হবে। আর এখানে সময় হচ্ছে 3 বছর বাই 100। এবার এটাকে যদি আমরা কাটাকাটি করি তো এটা শূন্যের সঙ্গে এটা শূন্য, এটা শূন্যের সঙ্গে এটা শূন্য, বা এখানে উপরে থাকলো 3 কুড়ি 60, 60 আর সমান হবে 360, এটাকে উল্টে লিখে দিলাম, বা আর সমান হবে 360 বাই 60, এটা শূন্য এটা শূন্য কেটে গেল, এটা 6 6 36, অতএব আর সমান পেলাম আমরা 6%। এবার আমরা এখানে পাশেই করে দেখাবো পোস্ট অফিসের ক্ষেত্রে। পোস্ট অফিসের ক্ষেত্রে পোস্ট অফিসের ক্ষেত্রে এটা পশুপতি ঘোষ পোস্ট অফিসে রেখেছিলেন, পশুপতি ঘোষ। এবার আসল ওরা একই রেখেছিল 2000 টাকা, আসল পি সমান 2000 টাকা, আর সুদ, এবার এর সুদ বের করব। সুদ আই সমান, এ সুদে আসলে পেয়েছিল 2480 টাকা, এ থেকে আসল বাদ দিলে আমরা সুদটা পেয়ে যাব। এখানে সুদ হচ্ছে 480 টাকা। সময় 3 বছর, সময় টি সমান 3 বছর, দুইজনাই 3 বছরের জন্য টাকাটা রেখেছিলেন। আর সুদের হার আর সমান কত আমাদেরকে বের করতে হবে। তো এখানেও আমরা সূত্রটা আগের মতো লিখব। আমরা জানি আই সমান PRT by 100, বা এখানে আয়ের মান হচ্ছে 480, পি হচ্ছে 2000 গুণিত আর এর মান বের করতে হবে, আর টি হচ্ছে 3 বছর বাই 100। এইটার সঙ্গে এইটা কাটলো, এইটার সঙ্গে এইটা কাটলো। এবার এইভাবে এইটা 20, 3 20 60 আর সমান 480, এটাকে উল্টে লিখে দিলাম। বা এখান থেকে আমরা আর সমান লিখতে পারি 480 বাই 60, 0 0 কাটলো, 6 8 48, অতএব আর সমান আমরা পেলাম 8%। তো এবার আমাদের এখানে হয়ে গেল ব্যাংক ও পোস্ট অফিসের সুদের হারের অনুপাত বের করতে বলেছে আমাদেরকে। তো এখানে লিখব অতএব ব্যাংক ও পোস্ট অফিসের সুদের হারের অনুপাত সমান কত হবে? 6:8। এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি 3 দুনে 6, এটা হবে 4 দুনে 8। এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 15 দাগের অঙ্কটা। 15 দাগের অঙ্ক কি বলেছে এখানে? একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় 15,000 টাকা ধার করেন। 5 বছর পর সেই ধার শোধ করতে সমিতিকে 22,125 টাকা দিতে হলো। ব্যাংকের বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি। এখানে বার্ষিক সরল সুদের হারটা আমাদেরকে বের করতে বলেছে। দেখো এবার আমরা 15 দাগের অঙ্কটা করছি। এখানে আসল আমাদের দেওয়া আছে, আসল কত টাকা দেওয়া আছে? আসল পি সমান 15,000 টাকা, আর সুদ আসল দেওয়া আছে, সুদ আসল সমান 22,125 টাকা। এবার এখান থেকে আমরা সুদ বের করতে পারবো। সুদ আই সমান কত হবে? 22,125 বিয়োগ 15,000 এত টাকা। এইটা সমান হবে 7,125 টাকা। এবার সময় এখানে দেওয়া আছে, সময় টি সমান 5 বছর দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে সুদের হারটা বের করতে হবে। সুদের হার আর সমান কত বের করতে হবে। তো এবার আমরা সূত্রটা লিখব। আমরা জানি আই সমান PRT by 100, বা এখানে আয়ের মান আমরা পেয়েছি 7,125 আর আসল হচ্ছে 15,000 টাকা, গুণিত আর এর মান বের করতে হবে, আর সময় টি আছে 5 বছর বাই 100। এখানে 0 0 0 0 কেটে গেল, বা এখানে আমরা লিখতে পারি 150 গুণিত 5 গুণিত আর সমান 7125, বা এখানে আর সমান আমরা লিখতে পারি 7125 বাই 150 গুণিত 5। এবার এইটাকে যদি আমরা 5 দিয়ে কাটাকাটি করি তো এটা হবে 1425। আবার একে যদি আমরা 5 দিয়ে কাটি 3 5 15 0, আর এটা 5 দুনে 10, আর 10 5 8 40, 5 5 25। আবার এটাকে যদি 5 দিয়ে কাটি 5 5 25 আর 5 7 35, আর এটা 5 6 30। বা এখানে আমরা আবার এখানে লিখছি আর সমান 57 বাই 6। এবার 57কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তো 6 নং 54, 9 বার, এখানে 54 হবে, 3 যায় না দশমিক নিয়ে 0, 5 6 30। তো অতএব আর সমান আমরা পেলাম 9.5%। এইটাই হয়ে গেল ব্যাংকের বার্ষিক শতকরা সুদের হার। অতএব ব্যাংকের বার্ষিক শতকরা সুদের হার 9.5%। এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব 16 দাগের অঙ্কটা। এখানে কি বলছে, আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার সময় 1 লক্ষ টাকা পেলেন। ওই টাকার কিছুটা ব্যাংকে ও বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন এবং প্রতি বছর সুদ বাবদ মোট ৫,৪০০ টাকা পান। ব্যাংকের ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার যদি যথাক্রমে 5% ও 6% হয়, তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে দেখি। এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অঙ্ক পরীক্ষায় খুবই আসে, এটাকে তোমরা ভালো করে দেখে রাখবে। এবার 16 দাগের অঙ্কটা আমরা খাতায় করছি। দেখো বলছে আসলাম চাচার অবসর গ্রহণের সময় 1 লাখ টাকা পান। এখানে লিখবো আমরা আসলাম আসলাম চাচা অবসর গ্রহণের সময় এত টাকা পান। এবার আমাদেরকে ধরে নিতে হবে তিনি ব্যাংকে রেখেছেন এক্স টাকা। ব্যাংকে কত টাকা রেখেছেন সেটা আমরা জানি না, সেটা আমাদেরকে বের করতে হবে। সেই জন্য এখানে ধরে নিব, ধরি তিনি ব্যাংকে রেখেছেন সমান এক্স টাকা এবং পোস্ট অফিসে রেখেছেন, এবং মানে বাকি টাকাটা পোস্ট অফিসে রেখেছেন, ততএব পোস্ট অফিসে রেখেছেন সমান 1 লাখ টাকা বিয়োগ এক্স এত টাকা। এবার আমরা প্রথমে এখানে বের করব ব্যাংকের ক্ষেত্রে। ব্যাংকের ক্ষেত্রে এখানে আই সমান PRT by 100। তো ব্যাংকের ক্ষেত্রে পি সমান আমরা কত পেয়েছি এক্স, টি সমান 1 বছরের জন্য, আর সমান বলেছে 5%, আর আই সমান কত আমাদেরকে বের করতে হবে। এবার এখানে বা আমরা লিখতে পারি আই সমান এক্স ইন্টু 5 ইন্টু সময় হচ্ছে 1 বছর বাই 100, বা এখান থেকে আমরা আই সমান লিখতে পারি, এটাকে যদি আমরা কাটাকাটি করি 5 দুনে 10, 0, উপরে হবে এক্স, নিচে হবে 20 এত টাকা। এবার আমরা এখানে বের করব পোস্ট অফিসের ক্ষেত্রে। পোস্ট অফিসের ক্ষেত্রে আই সমান PRT by 100। এখানে পি সমান আমরা কত পেয়েছি? 1 লক্ষ টাকা বিয়োগ এক্স। সময় টি সমান 1 বছর, আর সমান এখানে ছিল 6% এবং আই সমান কত সুদ আমাদেরকে বের করতে হবে। তো বা এখানে আমরা আই সমান লিখতে পারি পি এর মান কত? 1 লক্ষ, 1 2 3 4 5 বিয়োগ এক্স। এখানে আর সমান 6 ইন্টু সময় 1 বছর বাই 100, বা আই সমান আমরা লিখতে পারি এখানে এটাকে যদি কাটাকাটি করি 3 দুনে 6, 50 দুনে 100, এইটা সমান হবে 3 ইন্টু 1 2 3 4 5 বিয়োগ এক্স, আর নিচে হবে 50। বা এখান থেকে আই সমান আমরা বের করব, এটাকে যদি 3 দিয়ে গুণ করি তো 3 লক্ষ টাকা হয়ে যাবে, 1 2 3 4 5 বিয়োগ এখানে এটা হয়ে যাবে 3x by এখানে হয়ে গেল 50। এবার আমাদেরকে শর্তানুসারে এই ব্যাংকের সুদ আর পোস্ট অফিসের সুদ যোগ করে মোট টাকা পেয়েছে 5400 টাকা। তো এখানে লিখব শর্তানুসারে এক্স বাই 20 যোগ 3 লক্ষ 1 2 3 4 5 বিয়োগ 3x by 50 সমান এইটা হবে 5400 টাকা। বা এটাকে আমরা যদি সমাধান করি ভগ্নাংশের যোগ করতে হবে, তো এখানে এইটার লসাগু 50 20 আর 50-এর লসাগু কত হচ্ছে, এটাকে যদি আমরা 5 দিয়ে করি 4 5-এ 20 আর 5 একে 5 0, এটা আবার 2 দিয়ে যাবে, 2 দুনে 4, 5 দুনে 10, তো লসাগু কত হলো 5 গুণিত 5 গুণিত 2 গুণিত 2 সমান 100।
তো এখানে আমরা লসাগু নিচে লিখব 100। এবার 100, এটা 5 কুড়ি 100, 5x যোগ এখানে হবে 50 দুগুণে 100, 2, 2 1 2 3 4 5 বিয়োগ এখানে হবে 3x সমান এইটা হবে 5400। বা এখানে আমরা যদি এটাকে গুণ করে দিই তো এখানে হবে 5x plus 3 দুনে 6, 6 লক্ষ টাকা, 1 2 3 4 5, এটা প্লাস মাইনাসে মাইনাস, 3 দুনে 6x সমান, এবার এইটাকে গুণ করে দিব এই পারে, 5400 গুণিত 100 বা 5x থেকে 6x, এটা বিয়োগ আছে সেই জন্য এখানে বিয়োগ x সমান এইটা হবে 5004 আর চারটা শূন্য হবে 1 2 3 4 4, আর এইটা এপারে এসে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ 6 লক্ষ টাকা, 1 2 3 4 5, বা মাইনাস এক্স সমান আমরা এখানে লিখতে পারি, এটা 6 লক্ষটা বড় আছে সেই জন্য এখানে মাইনাসের চিহ্ন হবে, 6 লক্ষ থেকে 5 শতক হাজার, 5,40,000 বিয়োগ করতে হবে, তো এটা হবে 60,000, 1 2 3 4, 60,000 টাকা। বা এবার এটা এক্স, এটা এক্স যদি কেটে দিই তো এক্স সমান পেলাম আমরা 60,000 টাকা। অতএব এখান থেকে আমরা বের করব তিনি ব্যাংকে জমা রেখেছিলেন, তিনি ব্যাংকে জমা রেখেছিলেন সমান 60,000 টাকা এবং পোস্ট অফিসে জমা রেখেছিলেন, পোস্ট অফিসে জমা রেখেছিলেন সমান 1 লক্ষ বিয়োগ 60,000 টাকা, এত টাকা সমান 40,000 টাকা। এইটাই হয়ে গেল অ্যান্সার।